স্কটল্যান্ডের ছোট একটা শহর ডুমবার্টন, চারদিক পাহাড়ে ঘেরা শান্ত সুন্দর একটা জায়গা। কিন্তু এই শহরে এক প্রাচীন ব্রিজ, overtoun bridge, পৃথিবীতে সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর সেতুগুলোর একটি। ব্রিজটা নির্মিত হয় আঠারোশো পঁচানব্বই সালে ওভারটন হাউস নামের এক প্রাসাদের কাছে। পাথরের তৈরি, দেখতে রাজকীয়, যেন গল্পের বইয়ে পুরনো দুর্গের অংশ। কিন্তু উনিশশো পঞ্চাশ সাল থেকে এখানে ঘটতে থাকে এমন কিছু যা কোনো বিজ্ঞান বা মানুষ আজও ব্যাখ্যা করতে পারেনি। উনিশশো পঞ্চাশ সাল থেকে এখন পর্যন্ত প্রায় তিনশোটির বেশি কুকুর এই ব্রিজ থেকে নিচে লাফিয়ে মৃত্যুবরণ করছে। সবচেয়ে অবাক করা বিষয়, ওরা সবাই লাফ দিয়েছে ব্রিজের একই জায়গা থেকে, ডান পাশের পাথরের রেলিংয়ের উপর থেকে। এমনকি সে যেসব কুকুর একবার বেঁচে গেছে, তারা আবার ওই জায়গায় এলে আবারও লাফ দিছে। স্থানীয়রা প্রথমে ভেবেছিল নিচে হয়তো কোনো প্রাণী বা গন্ধ কুকুরদের টানে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন সেখানে কোনো অদ্ভুত গন্ধ, শব্দ বা চৌম্বকীয় প্রভাব নেই যা কুকুরদের এমনটা করতে বাধ্য করবে। লোককথায় বলা যায় এই ব্রিজের নিচে এক আত্মা ঘোরে, এক নারী যার নাম the White Lady of Overtoun. সে নাকি একসময় প্রাসাদের মালিকের স্ত্রী ছিল। নিজের সন্তানকে হারানোর পর দুঃখে মারা যায়, আর আজও ব্রিজের পাশে ঘুরে বেড়ায় নিজের শিশুকে খুঁজতে। অনেকে বলে সে নাকি কুকুরদের চোখ দিয়ে পৃথিবী দেখতে পায় আর ওদের ডাকে নিচে নামিয়ে নিয়ে নিজের জগতে নেয়। দুই হাজার চোদ্দ সালে এক দম্পতি তাদের কুকুর নিয়ে ব্রিজে হাঁটতে যান। হঠাৎ কুকুরটি অদ্ভুতভাবে থেমে যায়, মাথা একদিকে ঘুরিয়ে চেয়ে থাকে, তারপর কোনো কারণ ছাড়াই লাফ দিয়ে নিচে পড়ে। অদ্ভুতভাবে বেঁচে যায়, কিন্তু ব্রিজে ফেরানো মাত্র আবারও লাফ দিতে যায়। স্থানীয়রা বলে overtoun bridge শুধু প্রাণীদের নয়, মানুষের মনও পরীক্ষা নেয়। অনেকে সেখানে গেলে অদ্ভুত ঠান্ডা অনুভব করে, মাথা ঝিমঝিম করে, কারো কারো মনে হয় কেউ পিছন থেকে তাকিয়ে আছে।
আজও এই ব্রিজের রহস্য উন্মোচন করতে পারেনি। এটা কি কোনো আত্মিক শক্তি, নাকি মানুষের অজানা কোনো প্রাকৃতিক প্রভাব? যাই হোক, overtoun bridge আজও মানুষকে মনে করিয়ে দেয় সব রহস্যের উত্তর বিজ্ঞান জানে না। তো বন্ধুরা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর মায়াহীন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।